আজকে আমরা ট্রেন যাবে ওটার ভিডিও করব। তো রেল লাইনে মোবাইলটা রাখলাম, কিরকম হয় দেখব। তো ভিডিওটা ছাড়বো, যদি দেখতে চাও কমেন্ট করো। ট্রেন আসবে এখন। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখাইতেছি। পাবনা ঈশ্বরদী রেল স্টেশনে বর্তমান আমি আছি, এখন ভিডিও করতেছি। ট্রেনের স্পিড কম একটু, তো একটু জোরে গেলে আরো ভালো হতো ভিডিওটা। তো ভিডিওটা আমি লাস্টে দিয়ে দিব, না হলে এর পরে ভিডিওতে দিয়ে দিব। ফোনটা আমার আছে এখানে রেল লাইনে। তো ভাই ফোনের কিছু হইলে ভাই শেষ, আমি শেষ। বিশ হাজার টাকা ফোন। আমি এখন ভিডিওটা দেখবো কিরকম হয়েছে।